ফেসবুক রিলস বানাচ্ছেন কিন্তু হঠাৎ করে রিচ কমে গেছে, প্রতিটি রিলসে this post reach may be limited লেখাটি আছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমি আপনাদের বলবো কেন ফেসবুক আপনার রিলসের রিচ কমিয়ে দিচ্ছে, কিভাবে একটি ছোট্ট কৌশল ব্যবহার করে আপনি এই সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। এটা কোনো গুজব নয়, ফেসবুক নিজেই এর কারণ বলে দিয়েছে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই টিপসটি জানা না থাকলে আপনার ফেসবুক পেজে সব পরিশ্রম বৃথা যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা অনেকেই আমাকে এই সমস্যার কথা বলেছেন, যখন একটি রিলসে this post reach may be limited লেখাটি আসে তখন ফেসবুক এই রিলসটিকে নতুন দর্শকের কাছে আর পৌঁছে দেয় না, ফলে আপনার ভিডিওর ভিউ এবং রিচ কমে যায়। এবং যদি আপনার কোনো মনিটাইজেশন চালু থাকে, এক্ষেত্রে আপনার ভিডিওতে ভিউ এবং রিচ কমে যায়, এক্ষেত্রে ইনকামও কমিয়ে দেবে। আসলে এর কারণ ফেসবুকের নতুন নিয়ম অনুযায়ী আপনার রিলস যদি 15 সেকেন্ডের কম হয় তাহলে এই সমস্যাটি দেখা দেয়। আমার কাছে এমন একাধিক প্রমাণ আছে। দেখুন, এই রিলসটি 14 সেকেন্ডের, তাই এতে এই লেখাটি দেখাচ্ছে। এই যে দেখুন, ফেসবুক নিজেই একটি নোটিফিকেশনের স্পষ্ট করে বলেছে, your reels is shorter than 15 seconds, try making your reels longer than 15 seconds for better distribution. এর মানে হলো ফেসবুকের অ্যালগোরিদম চায় আপনার রিলস ভিডিও যেন 15 সেকেন্ড বা তার বেশি হয়। তাহলে এখন আমরা এই সমস্যা থেকে কিভাবে সমাধান করব? এটা খুবই সহজ। এখান থেকে আপনি যখনই কোনো রিলস তৈরি করবেন, নিশ্চিত করুন যে আপনার রিলসটি 15 সেকেন্ড বা তার বেশি। আপনি 15 থেকে 30 সেকেন্ডের মধ্যে যে কোনো দৈর্ঘ্যের রিলস তৈরি করতে পারেন। এই ছোট্ট পরিবর্তনটি আপনার রিলসকে কয়েক গুণ বাড়িয়ে দেবে, আপনার পরিশ্রম আর বৃথা যাবে না। তো এই ছিল কমপ্লিট ভিডিও। আশা করি বুঝতে পেরেছেন কেন আপনার ফেসবুকের রিলসের রিচ কমে যাচ্ছিল। এখন থেকে এই টিপসটি মেনে চলুন। যদি এই ভিডিওটি আপনার কাজে আসে তাহলে একটি লাইক, আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান, আর এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হবে পরের ভিডিওটি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।